সমাবেশ করতে চেয়েছিলেন, আল্লাহ এটা অনুমোদন করেছে। বিএনপির মার্কা, বিএনপির মার্কা, বিএনপির মার্কা। এই ধানের শীষের রক্ষা করার জন্য হাজার হাজার মানুষের ঘাম, শ্রম, রক্ত, ত্যাগ, সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া রক্ত, তারেক রহমানের দীর্ঘদিন নির্বাসনে থাকা, এই সব কিছু মিলেমিশে আছে। এই যে একজন ধানের শীষ আমাদের এখানে দিয়ে গেল, আমি তাকে অভিনন্দন জানাই। বন্ধুরা, কে প্রার্থী এটা বিএনপি এখনো ঠিক করেনি, কিন্তু ধানের শীষের পক্ষে যারা ভোট চাবে সে আপনার বন্ধু। ধানের শীষের পক্ষে যে থাকবে সে বেগম জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, শহীদ জিয়ার সৈনিক। এখন আমরা ঘরে ঘরে যাব, মানুষের কাছে যাব, ধানের শীষের পক্ষে ভোট চাবো। একটা দল নির্বাচনের বিরোধিতা করছে, তারা তাদের মতো করে কথা বলছে, আমি তাদের সঙ্গে তাদের বিরুদ্ধে আমি কোনো সমালোচনা করতে চাই না। শুধু এইটুকু বলতে চাই, দেশ অত্যন্ত যান্ত্রিক কাল অতিক্রম করছে। আমাদের যদি একটু ভুল হয়ে যায় তাহলে গত 24-এর গণঅভ্যুত্থানে যাদেরকে আমরা তাড়িয়েছি, ভাই এখানে এত কথা বলেন কেন? নিচে যান, নিচে যান। যদি ভুল হয়ে যায় তাহলে ওরা সেই পরিত্যক্ত শক্তি যারা গণহত্যা করেছে, বাংলার টাকা লুটপাট করেছে, তারা পার্শ্ববর্তী দেশে, যে দেশ সব সময় আমাদেরকে পদদলিত করতে চেয়েছে, পদনত করতে চেয়েছে, তারা সে সুযোগ নিতে পারে। সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের ভোটে মধ্য দিয়ে জনগণকে ক্ষমতায়ন করতে হবে, যেটি 15 বছর ধরে ক্ষমতা ছিল না ভোট দেওয়ার।
যারা ইচ্ছা মতো শেখ হাসিনার তিনটা নির্বাচন তার মতো করে করেছে, তার মতো করে সে ঘোষণা করেছে এবং নিজে নিজে বিজয়ী বলে নিজেকে দাবি করেছে। সেই জন্য বন্ধুরা, আসুন, আমরা সুযোগ পেয়েছি, দেশ সুযোগ পেয়েছে, দেশের জনগণ সুযোগ পেয়েছে, সে তার পছন্দের প্রার্থীকে, পছন্দের মার্কাকে, পছন্দের দলকে ভোট দিতে চায়। আর আমার দৃঢ় বিশ্বাস, সেই মার্কাটা আছে ধানের শীষ। সেই দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার নেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতা জনাব তারেক রহমান। কথা সত্য না মিথ্যা? তাহলে ঐক্যবদ্ধ থাকতে হবে। পছন্দ পছন্দ থাকবে, এ ওই প্রার্থী পছন্দ করবে, এ ওই প্রার্থী পছন্দ করবে, এ ওর সমর্থক হতে পারে, কিন্তু এক জায়গায় ঠিক থাকতে হবে, ধানের শীষকে আমরা বিজয় লাভ করাবো। এই জায়গায় কোনো আপোষ নেই। আছে? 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 তিনবার আমরা প্রতিজ্ঞাবদ্ধ আবদ্ধ হলাম। বন্ধুরা, ভালো থাকবেন, সতর্ক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।